ও এম অনাদি অনন্ত এই সৃষ্টির মূলে রয়েছে এক পরম জ্ঞান। সেই জ্ঞান কোনো মানুষের সৃষ্টি নয়, তা স্বয়ং ঈশ্বরের নিঃশ্বাস প্রসূত। প্রাচীন ঋষিরা গভীর ধ্যানে সেই দিব্য জ্ঞান শ্রবণ করেছিলেন। শুনে শুনে মনে রাখা হতো বলে বেদের আরেক নাম শ্রুতি। বেদ মানে জ্ঞান, যা শাশ্বত, পবিত্র এবং অভ্রান্ত। মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস এই বিশাল জ্ঞানরাশিকে চারটি ভাগে বিভক্ত করেন: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ।
আসুন, আজ আমরা সেই পরম পবিত্র বেদের জগতে প্রবেশ করি।
ঋগ্বেদ হল প্রাচীনতম বেদ, যা মূলত প্রকৃতির বিভিন্ন শক্তির আরাধনা। এখানে অগ্নি, ইন্দ্র, বরুণ ও বায়ুর উদ্দেশ্যে রচিত হাজার হাজার মন্ত্র রয়েছে। দেবতাদের রাজা ইন্দ্র এবং প্রকৃতির শক্তির স্তুতি গাওয়াই এর মূল বিষয়।
এই মন্ত্রগুলো পদ্য আকারে রচিত, যা দেবতাদের আহ্বান করার জন্য ব্যবহৃত হয়। বিখ্যাত গায়ত্রী মন্ত্র এই ঋগ্বেদেরই অন্তর্গত।
এই বেদ আমাদের শেখায়, প্রকৃতিই ঈশ্বর, ঈশ্বরই প্রকৃতি। জ্ঞান ও পবিত্রতার প্রতীক হিসেবে নদীমাতৃক সভ্যতার চিত্র এখানে ফুটে ওঠে।
ঋগ্বেদ হল মানব সভ্যতার প্রথম লিখিত দলিল।
সামবেদ হল সুরের বেদ। সাম শব্দের অর্থই হল গান। যজ্ঞের সময় ঋগ্বেদের মন্ত্রগুলো যখন সুর দিয়ে গাওয়া হতো, তাকেই সামবেদ বলা হয়। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের মূল উৎস হল এই সামবেদ। এর প্রতিটি মন্ত্রে লুকিয়ে আছে আধ্যাত্মিক সুরের মূর্ছনা।
Therefore, Lord Krishna said in the Gita, বেদের মধ্যে আমি সামবেদ। সামবেদ আমাদের শেখায় কিভাবে ভক্তি ও সুরের মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছানো যায়।
যজুর্বেদ হল যজ্ঞ ও কর্মের বেদ।
এখানে বিভিন্ন পূজা ও যজ্ঞের সঠিক নিয়মাবলী বর্ণনা করা হয়েছে।
রাজসূয় থেকে অশ্বমেধ, সমস্ত বৈদিক যজ্ঞের মন্ত্র এখানে রয়েছে।
যজুর্বেদের দুটি ভাগ, কৃষ্ণ যজুর্বেদ এবং শুক্ল যজুর্বেদ।
এই বেদ মানুষকে শৃঙ্খলাবদ্ধ জীবন ও সঠিক কর্মের পথ দেখায়।
যজ্ঞের মাধ্যমে পরিবেশ ও চিত্তশুদ্ধিই এর মূল উদ্দেশ্য।
Atharvaveda হল ব্যবহারিক জীবন ও বিজ্ঞানের বেদ।
চিকিৎসাবিদ্যা বা আয়ুর্বেদের আদি উৎস এই অথর্ববেদ। বাস্তুশাস্ত্র, গণিত এবং সমাজনীতির জ্ঞান এখানে নিহিত আছে। শত্রু দমন, রোগ নিরাময় এবং আত্মরক্ষার মন্ত্রও এখানে পাওয়া যায়।
পারিবারিক শান্তি ও সামাজিক ঐক্যের কথাও অথর্ববেদে বলা হয়েছে।
ইহজাগতিক সুখ ও সমৃদ্ধি লাভের উপায় বলে দেয় এই বেদ। প্রতিটি বেদের আবার চারটি ভাগ: সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ। উপনিষদ হল বেদের শেষ ভাগ বা সারাংশ, যাকে বেদান্ত বলা হয়। অহং ব্রহ্মাস্মি, আমিই ব্রহ্ম, এই মহাবাক্য উপনিষদেরই দান। কিভাবে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া যায় তা বেদান্ত শেখায়।
ঈশ্বর সাকার না নিরাকার, এই সব জটিল প্রশ্নের উত্তর এখানে রয়েছে।
বেদ কেবল ধর্মগ্রন্থ নয়, এটি আত্মোপলব্ধির বিজ্ঞান।
আধুনিক বিজ্ঞানও আজ বেদের গভীর তত্ত্ব দেখে বিস্মিত হয়। শান হয়। সনাতন ধর্মের মূল ভিত্তি এবং প্রাণ শক্তি হল এই বেদ। হাজার হাজার বছর ধরে এই জ্ঞান মানবজাতিকে পথ দেখিয়ে আসছে।
আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।
বেদ বলে সত্যমেব জয়তে, অর্থাৎ সত্যের জয় সুনিশ্চিত।
বসুধৈব কুটুম্বকম, সমগ্র বিশ্ব এক পরিবার, এই শিক্ষা বেদেরই দান। আসুন আমরা বেদের শাশ্বত জ্ঞান নিজেদের জীবনে ধারণ করি, বিশ্বে শান্তি ও মঙ্গলের বার্তা ছড়িয়ে দিই।
ও শান্তি শান্তি শান্তি।